জয় নিতাই জয় গৌড় বল সবাইকে নমস্কার আজ লাইভে আসছি গত সাতাশ এবং আঠাশ দুদিনে যে গঙ্গাচড়া আলদাদপুর গ্রামের সনাতনী জাতির উপর যে নির্মমভাবে যে মিথ্যা অভিনয় করে ধর্ম নাম করে যে উনিশটি বাড়ি এবং চারটি দোকানকে লুটপাট এবং নগদ টাকা সোনাদানা সহ ঘর বাড়ি লুটপাট এবং বাড়িঘর ভেঙে চুরে দেওয়া হয়েছে আসবাসপত্র সমস্ত মন্দির পর্যন্ত নিঃস্ব করে দেওয়া হয়েছে সেই সুবাদে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এর পক্ষ থেকে আমি গোপীনাথ দাস ব্রহ্মচারী এবং আমার সহযোদ্ধারা যারাই আছে এই পার্টির সাথে জড়িত যারা এবং সেই জোটের সাথে যারা জড়িত সকলে আমরা এসছিলাম সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মাঝে কিছু বস্ত্র বিতরণের জন্য তা আমরা আসার পরে পরিদর্শন করি পরিদর্শনের কয়েকটা ঘর পরিদর্শনের পরেই আমাদের পিছনে প্রশাসনিক লোক লেগে যায় তার পরবর্তীতে আমরা যখন জড়ো করে দুটো কথা যে গ্রামবাসীকে দুটো কথা যে আশ্বস্ত তারা পালিয়ে বেড়াচ্ছে তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে তারা দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য ভয় আতঙ্কে একে একে পুলিশের সামনে বসেও প্রথম দিন তুচ্ছ ঘটনা ঘটিয়ে একটা বাড়িকে হামলা করে চলে যায় দ্বিতীয় দিন পুলিশের সামনেই সেই হামলা করে এবং গরু বাছুর সহ বিভিন্ন ধান গম ইত্যাদি লুটপাট করে নিয়ে যায় প্রশাসনিক লোক তাদেরকে বাধাও সৃষ্টি করেনি এবং কোনো রকম সেগুলো উদ্ধারও করেনি তো এই সুবাদে আমরা এসে তাদের একটু সান্ত্বনা দেওয়ার জন্য যখন আমরা আসি এই সেনাবাহিনী এসে আমাদের সেই দানগুলো তাদের হাতে পৌঁছাতে দেয়নি এবং কোনো রকম কোনো কথা বলতে দেয়নি তাহলে এই যে বাংলাদেশের যে প্রশাসনিক দপ্তর আমাদের এই সনাতনীদের সনাতনীদের মধ্য দিয়ে যে আয় প্রশাসনিক যে ব্যবস্থা নেই এবং প্রশাসনিক কোনো ভূমক্ষেপ এবং প্রশাসনিক কোনো ব্যবস্থা সনাতনীদের জন্য নেই বাংলাদেশের যত অন্যায় অবিচার যতই হচ্ছে আমরা কোনো কথা বলতে পারবো না আমরা কোনোভাবে তাদেরকে কথার মধ্য দিয়ে যেতে পারবো না আমরা মুখ খুলতে বিপদ আমাদের মুখ খুলতে পারবো না বাংলাদেশের যেখানে যে অবস্থায় যে সনাতনী আছে আমার এই লাইফটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হোক বাংলাদেশের সনাতনী প্রশাসন দপ্তর পর্যন্ত সনাতনীদের পাশে দাঁড়াচ্ছে না এবং সনাতনীরা যদি কোনো ভালো কাজ করতে যাচ্ছে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ কিংবা বিভিন্ন রকম ট্যাগ দিয়ে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করার জন্য হুমকি দেওয়া এগুলো একটা হুমকি এবং এগুলো আমাদেরকে অন্যায়ভাবে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে তাই সারা পৃথিবীর যেখানে যেখানে সনাতনী জাতি আছে যেখানে যেখানে আছে সব জায়গা থেকে আমাদের তুলতে হবে যে আমাদের ন্যায্য অধিকার আমরা জন্মেছি বাংলাদেশে বাংলাদেশে স্বাধীন দেশে এবং স্বাধীন হিসেবে থাকতে চাই আমরা কোনো সংঘাত লড়াই চাই না আমরা সবাই মিলেমিশে থাকতে চাই যদি এটাও প্রশাসন আমাদের না করতে দেয় তাহলে আমরা গভীরভাবে আমরা রাস্তায় নামতে বাধ্য থাকিব এবং সেনাবাহিনী আমাদেরকে কোনোভাবেই অনুদান অনুদান নিয়ে দিতে দেয়নি এবং সে কোনোভাবে কোনো কথা বলতে দেয়নি আমাদের সেখান থেকে সেনাবাহিনী যে আমাদের কাছে ভিডিও ভিডিও ফুটেজ আছে যে ওই গ্রামের মধ্যে আমরা কোনো কথা বলতে পারবো না কারো বাড়ি যেতে পারবো না এরকম এটা এক প্রকারের হুমকি এবং আমাদেরকে বিতাড়িত করা এটা আমি মনে করি তো এটা প্রশাসন থেকে আমাদের কাম্য কাম্য ছিল না কিন্তু প্রশাসন যেভাবে আমাদের বিরুদ্ধে এবং সনাতনীদের পক্ষে কোনো নেই এবং অন্যায়ের পক্ষে লড়ে যাচ্ছে এরা অন্যায়কারীকে সহযোগিতা করছে কিন্তু ন্যায়ের পক্ষে যারা প্রশাসন কোনোভাবেই তাদের পক্ষে নিচ্ছে না এজন্য আমি সবারকে সারা বাংলাদেশ নয় যারা ধর মানবতার ধর্ম পালন করছে এবং মানবতা যারা দেখাতে যাচ্ছে সবার প্রতি আমার অনুরোধ হিন্দু মুসলমানবদ্ধ খ্রিস্টান যে এভাবে যদি অন্যায়কে যদি প্রতিরোধ না করা যায় এবং প্রশাসনও যদি অন্যায়ের স্বপক্ষে থাকে তাহলে এই বাংলাদেশে কোনো সৎ মানুষ থাকতে পারবে না শুধু সনাতনী জাতি না একদিন এ দেশ মানুষন্ন এবং জানোয়ারে ভরে যাবে এবং মানুষন্ন হয়ে থাকবে যদি প্রশাসন এভাবে ভালো কথা এবং ভালো কাজ না করতে দেয় এবং অনুদান পর্যন্ত দিতে দিচ্ছে না তাই আমি সবার কাছে এবং এই লাইভটা করছি প্রশাসন থেকে দূরে আমাদের ওই গ্রামে পর্যন্ত দাঁড়াতে দেয়নি যেন আমরা কোনো কথা না বলতে পারি কারো আর অন্য কোনো বাড়ি প্রশাসনিক ব্যবস্থার আগেই আমরা দু তিনটা বাড়িতে পরিদর্শন করি তাছাড়া আর আমাদের কোনো বাড়িতে ঢুকতে দেয়নি কোথাও কথা বলতে দেয়নি আমরা ওই গ্রামের ছেড়ে অন্য আর একটা গ্রামে এসে লাইভ করছি জয় নিতাই জয় গৌর